ইসলাম হলে হামর নাম, ইমান হলে বিশ্বাসের নাম। এসে কোরআন হাদিস কি শুধু বিশ্বাসের হতা হয়ে দেয় না হামর হতা হয়ে দেয়? নমাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, ওয়াজ, নসিহত বিশ্বাসের নাম বেকিন হাম। এই বিশ্বাস না হাম কিলে হাম হদে দেখিন আত এটাকে শরীরে অঙ্গ প্রত্যঙ্গ যদি গড়ে দেখিন হাম হদেরি অন্তর গড়ে দিয়ে হদে বিশ্বাস, অন্তর বাইরে যেগিন দিয়ে করে বেকিন হাম নয়। তোলি শরীয়তের যতকিন আহকাম আছে যেগিন আল্লাহ গরিবেল্লা হয়ে গিন গরম, নগরিবেল্লা হয়ে গিন নগরণ, এর নাম ইসলাম। এর নাম কি হন চাই? তাহলে ইসলাম হারা হদে, ইসলাম হদে শরীয়তের আহকাম। আল্লাহ কোরআন হাদিসের মধ্যে আর যে সমস্ত আল্লাহ গরিবেল্লা হই এগিন গরনের নাম ইসলাম, যেগিন নগরিবেল্লা হই এগিন নগরনের নাম ইসলাম। তাহলে মুসলমান হদে হারে যার ভিতর ইসলাম আছে তারে, যে ইসলাম পালন করে তারা হয়তো মুসলমান। এসে আয় আল্লাহ করতে হয়ে দেখি নগরিলাম, নগরতে হয়ে দেখি নগরিলাম, তো আমি মুসলমান হইম না? কেলে ইসলাম মানে কি আল্লাহর হুকুম পালন করন। তুই আর আল্লাহর হুকুম পালন নকরিলে মুসলমান কেন হইম? মুসলমান মানে আব্দুর রহমান আব্দুল খালেক নাম লাইলে মুসলমান হতো নয়, মুসলমানের ঘরের ভিতরে হইলে মুসলমান হতো নয়, মুসলমানের সমাজত তাইলে মুসলমান হতো নয়, দুনিয়ার ব্যাগ নিবের মুসলমান হলে ডলফিন মুসলমান হতো নয়। মুসলমান হতো ইসলামের হুকুম যেখানে আছে শরীর পালন করিলি, ইসলামের হুকুম ব্যক্তি পালন করিলে তারে কি হদে? রোজাদার হদে হারে যে রোজা পালন করে, আজি হদে হারে যে হজ করে, আজি হারে হদে। ও ব্যাগ কোন আর দেশত খনিকে হজর ন যায়, গোটা পৃথিবীর মানুষ ব্যাগ করে আদি সাহেব নাম দিলাম আদি সাহেব হবে না হসে, ইটা হজর ন যায়, কিন্তু পৃথিবীর মানুষ ব্যাগ করে আদি সাহেব দেখায়। আর প্রকৃত আজি হবে না, দুঃখবাজি আজি হবে দে ইবে ওই ঠেসারে নেই আজি বা আসল আজি ন আনা নয়। তাহলে আজি যেন অজ করুন স্যার আজি অন্য পারে, রোজা রোজা রাখুন সারা রোজাদার অন্য পারে, শরীয়তুল ইসলামের হামগরণ সারা মুসলমান অন্য পারে। মুসলমান মানে যারা ইসলাম পালন করে তারা হয়তো মুসলমান। ইয়ারা ইসলাম পালন নগরী নগরী ব্যক্তি মুসলমান দে, নমাজ নগরী তো মুসলমান, হজ নগরী তো মুসলমান, জকাত নদী তো মুসলমান, ফরদা নগরী তো মুসলমান, ঘুষ খাই তো মুসলমান, সুদ খাই তো মুসলমান, জেনা করি তো মুসলমান, গিবসাকায়ত করি তো মুসলমান, হারাম হারাম বতু ডুবিল তো মুসলমান। তাহলে আর মুসলমান শরীয়তের হুকুমে হাল্লাইছি দেখে হন গরিব তো হনে। আয় মুসলমানের তো যদি কিছু না লাগে দয়, মুসলমানের বেললে শরীয়তের হুকুম কিছু নলা, নমাজ নলা, খোঁজ নলা, জগ হালাল নলা, হারাম নলা, ব্যাগ কেনছে মুসলমান। তাহলে মুসলমানের শরীয়তে হাল্লাইছি দেওয়া আছে, এই বাতাসও পালন করিব না। হাই রে হাই, আর আর হদ্দুর দূর ফেলে দি, হদ্দুর দূর ফেলে দি। আই দুস্ত হাবা বল, বন্ধু বান্ধব হয়াত কেন জেনে এনে দেবে গু, তুই গুম যাইলেও হয়াত কেন দেবে গু, মথাইলেও হয়াত কেন দেবে গু, নমাজের সৈয়দের তৈলে হয়াত কেন দেবে। এখন আর হয়াত থাকে নমাজের সৈয়দের নির হয়াত তান দাক নাকি মথাইর হয়াত তান যাবে, তোমারও এখতিয়ার। আল্লাহ তোমার দোনো শক্তি দিগি, তুই নমাজ পড়ি পড়ি হয়াত খাড়ে বেরো শক্তি দিগি, তুই গাজা মত হয়ে হয়াত খাড়ে বেরো শক্তি দিগি। তোর শক্তি দোনন কিনলে দিয়ে আল্লাহ তোমার আল্লাহ পরীক্ষা করত দে, তুই কি আল্লাহর হত মানো না তোর মনের হত বের হইয়া চড়র ইয়ানোর পরীক্ষা। তুই কি আল্লাহর হত মানি তোর হায়াত ছাড় নাকি তোর হায়াত তোর মনে জান হয় গড়ে গড়ে হায়াত ছাড়? তাহলে সে মনের হত মাধ্যমে হায়াত ছাড়িলে কোরআন হাদিস কিনলে লেগে হসে। আর মনজিয়ান জিয়ান হয় ইয়ান গরিগুম, আর মনজিয়ান জিয়ান না হয় নগরিগুম। তাহলে কোরআন হাদিস বা হাল্লা এসে দে হন গরিবেল্লা এসে হন গরিবেল্লা এসে দেখো। হা হা, তাহলে কোরআন হাদিস কিনলে এসে দে আর আর হায়াত কিনলে কোরআন মানে কি? আর কোরআনের জীবন বিধান হয়ে নয়। কোরআন মানে কি? জীবন বিধান। জীবন বিধান মানে কি? উগ্র মানুষ মার ফেরতন ফরিয়ে রে আবার খবর জন পর্যন্ত তার পুরো হায়াত কিভাবে চলিব ইয়ানোর সমস্ত দিক নির্দেশনা হরে দিয়ে দে কোরআনত দিয়ে দে। অনা ন হসে তাহলে কোরআন বে কিনলে দিয়ে দে আয় কিভাবে হাইয়ুম, কিভাবে সাইয়ুম, কিভাবে হইয়ুম, কিভাবে গরিগুম, কিভাবে বিয়ে করগুম, কিভাবে ব্যবসা করগুম, কিভাবে লেনদেন করগুম, কিভাবে মামালাত করগুম, কিভাবে মুআশারাত করগুম, এখানে শিক্ষা ব্যাখ্যা কোরআন দিয়ে দে নয়। তাহলে আর ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালনা করগুম ইয়ার দিক নির্দেশনা কি দিক নির্দেশনা আল্লাহ কোরআন ফাটাই দেয়। কিন্তু আর কোরআনের ব্যাপারে সাদরত তুলিলে কি আর ব্যক্তি ব্যক্তিগত জীবনের লয়ে কোরআনের লয় সম্পর্ক নাই, ব্যবসার লয়ে সম্পর্ক নাই, মামলাতের লয়ে সম্পর্ক নাই, পরিবারের লয়ে সম্পর্ক নাই, বিয়ের লয়ে সম্পর্ক নাই, হতাবার্তার লয়ে সম্পর্ক নাই, পোশাক পোশাকের লয়ে সম্পর্ক নাই, কিছু লয়ে আর কোরআনের লয়ে সম্পর্ক নাই। তারপরে একবার হাঁটি মাদার হাঁটি মুসলমান নিজে বিবেক করিস, নিজের বুদ্ধি করিস, নিজের জ্ঞান হারাইছ। আর মুসলমান হইতে হন তো শরমের হতা। এসা হনমেকে নজাইরে গে বিলে হইলে যে মিশে, আ হনমেকে ন যায় আ গে বিলে হইলাম মিশে হবে নইব, আ হনে কিছু ন করি গরি বিলে হইলাম মিশে হবে নইব। তো আ মুসলমান হনা হাম নগরি মুসলমান বি হতে মিশে নইব, আ মুসলমানে ন জানি ন করি তো হতে মুসলমান ইয়ে মিশে নইব। হাই রে এতাল্লা আল্লাহ হতে কি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আই ইমানদার, তোরা না দুজন হতা হো একখান হতে কি ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোরা আল্লাহর ভয় কর। কি আল্লাহর কিল্লা ভয় কর অবরোধ দে এসে ইয়ে ভয় করানোর মানে কি? ইন মির্জা আসল মেয়েদের তাকওয়া হদে যে সমস্ত জিনিস মানুষের ক্ষতি করে এগুলো তুমি দূর সরিতা হন। তাকওয়া শব্দের অর্থ কি কি করন? দূর সরিতা হন। তাহলে আল্লাহ তাআলা যে সমস্ত হাম মারার গরিবেলা মানা করি কি, যে সমস্ত হাম মানা করি কি, কিলে মানা করি কি দে? আর লাভ হবে দে মানা করি কি দে, ক্ষতি হবে দে মানা করি কি দে? হ কেন হ? গুরু বুয়ারে বুড়ো মানা করে দে, ইয়েন নহাস, ইয়েন নদরিস, ইকে নযাস, ইকে নসাস, ভিতরে নমাতিস, ইকে বাইর নুস। এসে গুরু বুয়ারে দে বুড়ো একিন হুকুম করে, এই কি গুরু লাভ হলে হদ না ক্ষতিল্লা হদ হসাই? গুরু লাভ হলে না ক্ষতিল্লা? লাভ হলে। এসে আর আল্লাহর হাসে গুরু বুয়ার তো হরব নয়। তাহলে আল্লাহ যে কিনা আর আর হর তুই ইয়েন নগরিস, ইয়েন নগরিস, ইয়েন গর, ইয়েন খা, ইয়েন নখাস, ইয়েন সা, ইয়েন নসাস, ইকে যা, ইকে নযাস, আল্লাহ কই দে ইয়েন যদি আর মানিত দয় তাহলে লাভ হবে না ক্ষতি হইব হসাই? গুরু বুয়া যদি বুড়োর হতা মাধ্যমে চলিলি গুরু বুয়ার লাভ হবে না ক্ষতি হইব? গুরু বুয়া যদি বুড়োর হতা মাধ্যমে চলিলে লাভ হবে না ক্ষতি হইব? গুরু বুয়ার লাভ হইব। গুরু বুয়া বুড়োর হতা মাধ্যমে নদিলে ফোরত পারে ডুবি মরিব। কেন হ? আইসক্রিম হাইরে আড় মেদে লেডিতা মরিব। কেন হ? তাহলে গুরু বুয়া বুড়োর হতা মাধ্যমে চলিলে দেন তার হয় এত সুন্দর চলিব। আর আল্লাহ বন্দর হতা মাধ্যমে হয়াত খাটিলে আর আর হয় এত সুন্দর ন চলিবে না। গুরু বুয়া জান ইতে নবুঝে দেয়, বুঝ নাই দেয়, এত লাই ইতার মন মজম হলে ভুল হয়। তাহলে আর তো ধর্মীয় বুঝ নাই, তাহলে আর তো নিজের ইচ্ছা মাধ্যমে চলিলে আর ভুল নয়। তাহলে আল্লাহর হতম ইচ্ছে আর দুনিয়ার অনেক কেন নজানিলি আজ জাঙ্গার সমস্যা হই দূরিরে উকিলের হাসা যায়। কেন হ? অসুখের সমস্যা দূরিরে ডাক্তারের হাসা যায়, কি আর আর ধর্মের সমস্যা হলে দূরির উজুর হাসা যায়নি। এখন তো ব্যাগ কোন উদার উজুর বর্ণনা কেন করিব, উজুর কেন বৃদ্ধি করিব, গা ইব সর ফরে দিই কেন হ? হুজুর তো না ধর্ম শিক্ষম দিন শিক্ষম দূর হতা, এখন হুজুর তার হাতে শিখে ভারত দেখি উল্টো গিয়ে হতা। এত লেটস ডাক্তার যদি রুগী বানিয়ে দিত দয়, রুগী যদি ডাক্তার বানিয়ে দিত কিয়ামত পর্যন্ত অসুখ গম নইব। কেন হ? রুগী যদি নিজে ডাক্তার দ, ডাক্তার ঠকদার দ, তোমার ওষুধ বে কিনলে দিয়ে দেয়। ডাক্তার ওষুধ করি হাইবে কিনলে দিয়ে দেয়, হয়তো তিনবার হাই তিনবার কা হা পারে এসে ডাক্তার রুগী রুগী বে জীবনত গম হবে না। ইয়ো যে সমস্ত আলমকল আলমের ঠোক ধরিব ইতে এখন হলো রুহানি ডাক্তার, ধর্মীয় ডাক্তার, আলম আলম ইতারের বিরুদ্ধে লাগিব, ইতার ঠোক ধরিব কিয়ামত পর্যন্ত ইমানের রোগ বালানো হইব, কিয়ামত পর্যন্ত ধর্মীয় রোগ বালানো হইব, ইমানের রোগ রুহানি রোগ কিয়ামত পর্যন্ত বালানো হইব। আলম আলম সত্যিকার আলম আলম বলে রুহানি ডাক্তার, দিনের ডাক্তার, ধর্মের ডাক্তার, আর ব্যস্ত নিবার প্রতীক, ব্যস্ত নিবার আর রাহাবুর আর আ ফোন যদি জিবে আ ফোন নচিনি ফসিনি নর যদি আই নমানিত তা ফস যাইতে না। আয় এক জায়গা নতুন ভাবে যাইতে আ ফোন নচিনি চিনিন করে ধরিলাম, কিন্তু চিনিন না জিক্ক হয় কেন জানি আমি তো হয়তো তুই তো হলে আয় কেন যাইম, তুই কেমন পর্যন্ত পৌঁছিবি নি? আহা তাই তাল্লাই হদ আল্লাহ হদ ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, তোরা আল্লাহর খবরদার ভয় কর। কিয়া তুই যেতে কিন করিবি কর আল্লাহ হাসত তুই জবাবদিহি করা পারিবে না না পারিবি? আল্লাহর কেন নজাই ফেরগুম না, হায়াতের হিসাব নদি ফেরগুম না কেন হ? আসমানেতে জমিনেতে যা কিছু নিয়ামত আমি ভোগ করি বেকেন হা আল্লাহর নিয়ামত ন। তাহলে আল্লাহর নিয়ামতে কিনা আল্লাহ কি আর আরে এনে জেন মনে হয় গরিব ব্যবহার করে ফেলে এলে অনুমতি দিই না কি আর হাসা আমানত দিয়ে দে, আর হাসা কি দিয়ে দেখি চোখ এনে দিনে ফেলে যে আমার চোখ দিবি তো এখন আইন দিনে দেখে গাঁতির চোখ নষ্ট করে নি ফেরগুম। কে আমাদের দিন আল্লাহ হিসেবে হয়তো চোখ তুই বানাই দে, তোর বাবা বানাই দে, তুই নষ্ট করলে করলে হ চোখ দুই জানি দিন নষ্ট করি দয় আল্লাহ হবে চোখি তুই বানাই দে না তোর বাবা বানাই দে, তোর চকুত মধ্যে হাত দিবার অধিকার হনে দিয়ে তোরে চকি বা জেলে ব্যবহার করতে হইলে ব্যবহার করবি তুই অতিরিক্ত ক্ষমতা কিল্লা হাঁটালি হ হান্দি দে হানিয়ে যেভাবে ব্যবহার করতে হইয়া তোর অতিরিক্ত ব্যবহার করে আল্লাহ হবে হানিয়ে তোর তুই বানাই দিল তোর বাবা বানিয়ে দে হানিয়ে না যেভাবে দি যেভাবে ব্যবহার করতে মাছ জিনিস আর হতো হিসেবে না ব্যবহার করিবি। তোর বেরেন দিয়ে দে বুদ্ধি দিয়ে দে বুদ্ধি তুই বানিয়ে দে তোর বাবা বানিয়ে দে, তোর বুদ্ধি মাধ্যম কিলে তুই চললিস যে আর দিয়ে বুদ্ধি আর হত মধ্যে নচলে তোর হত মধ্যে কিনে চলাইস খ আর ন হসাই তোমার জিনিস যদি তোমার হত মধ্যে নচলে একজন হত চলে তুই দোষী ধরিবে না নধরিবে, ইতার বিচার করিবে না নকরিবে? তাহলে আর আর আল্লাহ জান কিছু দিন বেকিং কি আমানত। আল্লাহ তাআলা দি আমানত চন্দ রোজা নজদমা দর হাকিকত মালিক হর শাই খুদাস। আর আর হাসে যা কিছু দি একিন বেকিন আমানত হিসেবে দিয়ে দে, আর গিরিশ বানাই নেওয়া দে, আর কিছু দিন হলে ব্যবহার আল্লাহ দিয়ে দে। তুই চকি বেশ আশি বছর হলে তুই ব্যবহার করিস, হানিয়ে ষাট বছর ব্যবহার করিস, বুদ্ধি সত্তর বছর ব্যবহার করিস, তোর এত বছর ব্যবহারের অনুমতি দিয়ে দে। ইয়ে না নিজে উল্লো ফুল্ল করিবার কোনো তার ন দে। তাহলে কিয়ামতের দিন সগুর হিসেব, ফানের হিসেব, হায়াতের হিসেব, মুখের হিসেব, সব কিছুর হিসেব লইবি। তাহলে আল্লাহ তো হবে আল্লাহরে ডরাবি, তোরা আল্লাহর জিনিস ব্যবহার করো না আছে আল্লাহর হতর উল্লো চলিলে কিয়ামতের দিন হিসেব দেওয়া পারিব। আল্লাহরে আল্লাহ হিসেবে ভয় করো, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, তাকওয়ার হক আদায় করে ভয় করো। এসে সব কিছুর ডরানোর তো আল্লাহর ডর বেশ সময় না হসে মানুষরে ডরে বেশ সময় ততরিতে যাতে করে জিয়াতা আছে একটা ডরা পাতে মরিলে ডরা পারেন না, ইতে সাম্মা তাহলে ডরা পারেন না, তাহলে ডরা পারেন না, ইতে অসুস্থ হয়ে দেবালের ভিতর লেডি লই সময় ডরা পারেন না, ইতার ক্ষমতা তো মাথা গিয়ে গুইতে হুককে দেবে খুলনা পার ইতার ডরা পারেন না কেন হ? তোলি আচ্ছা আল্লাহ আল্লাহ নাকি অনেক পরিবেশ সৃষ্টি হয় না, এ সময় আল্লাহরে ডরানো পারে এল্লা অনেক পরিবেশ আছে না।
কেন? কিন্তু মানুষ তো এই অবস্থায় ডরানো পারে, আওয়ামী লীগের ডরা পারে না, উল্টা আওয়ামী লীগের ডরার নয়। আওয়ামী লীগ তাতে দেশে দিতে কে কিছু করে নেওয়া পারে ডরে, তো এই পরিবেশ পাল্টে গিয়ে নেওয়া যায়, কিন্তু আল্লাহর পরিবেশ তখন পাল্টা দেবে না। বুক এবছর আল্লাহর ডরা পারে, দায়িত্ব বছর উগাই দেয় বছর আল্লাহর ডরানো পারবে, নাউজুবিল্লাহ। এল্লা হন পরিবেশ হবে না কেন? হবে না নইব। তাহলে সে এই খরনা তোলে আল্লাহর ডরা পারে, দন্নিমিককে দিলি অড় মুরাদাবাদ তোর বাংলা দিলে জাঙ্গা আল্লাহর ডরানো পারে, এল্লা হন জাঙ্গা আছে না? তাহলে এন হন পরিবেশ নেই যেটা আল্লাহর ডরানো পারে, এন হন জাঙ্গা নেই যেটা আল্লাহর ডরানো পারে। এসে এন হন সময় আছে না, হয়তো দিন তলে ডরা পারে, রাতি হলে চুরি চুরি করি তোর সময় আল্লাহর নডরাইলে চলে। কেন? দিনের ডরা পারে, রাতি হলে মদ খাইতে, রাতি হলে গাঁজা খাইতে, রাতি হলে কি করতে চুরি করিতে, দিনের ডরা পারে আল্লাহর, রাতি হলে আল্লাহর ডরানো পারে, নাউজুবিল্লাহ। এন না কেন? রাতি হলে আল্লাহ নদেহে, দিনত আল্লাহ দেখেন না, নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ নদেহে দেয় হন সময় আছে না? আল্লাহ নাই দেন কখনো জাঙ্গা আছে না? আল্লাহ নাই দেন কখনো পরিবেশ আছে না? তাহলে যে আল্লাহ সর্ব অবস্থা সর্ব জায়গা সর্ব জায়গা সর্ব অবস্থা তো করে কে আছে, আর তা আল্লাহ এবারে এভাবে ডরানো করিব নাকি? মেনসরে জেললে ডরায়, হতক্ষণ ডরায়, হতক্ষণ ন ডরায়, এক জায়গার ডরায় এক জায়গার ন ডরায়, মেনসরে জেললে করি আল্লাহর এল্লে ডরাই লইব না? কিনলে মানুষ এক জায়গাত আছে এক জায়গার নাই, এ তাহলে যে জায়গাত আছে এক জায়গায় ডরা পারে নাই, যে ডরানো পারে। এক সময় আছে এক সময় নাই, আছে যে ডরা পারে নাই, যে ডরানো পারে। এক সময় যেটার ক্ষমতা আছে এ তাহলে ডর ক্ষমতা নেই, যে ডরানো, আল্লাহ তো হয়তো ক্ষমতা নাই, যে ডরানো পারে দিলে আছে না? কেন? তাহলে আল্লাহরে ডরে নফর দিলে হন সময় আছে না, এল্লে হন জাঙ্গা আছে না, এল্লে হন পরিবেশ আছে না? হয়তো গরিবদের ডরা ফেরত দেবা, ডর মানুষ হলে ডরানো পারিব এ না, ডর মানুষ হলে বেশ ডরা ফেরত দে। কেন? যত সম্পদ বেশি হয়ে গিয়ে তা আল্লাহ হাসে মহতাজ বেশি। কেন? তুই দোয়ান না তাহলে চোরকে দরকার নেই। একটা সাত দোয়ান দিলে মানুষ পাঁচশো দিলে চলে, ফ্যাক্টরি কেন দিলে মানুষ পাঁচশো দিলে পাঁচশো তো দরকার হইব। তাহলে যেটা আল্লাহর নিয়ামত বাড়িব, তুই আল্লাহ হাসে মহতাজ বেশি না নলাগের দে না, তোমার বেশ হলে আল্লাহর নলাগ দে না বেশ লাগের দে। কেন? এ তারা মনে করতে নলাগের বলে মনে করি, অথচ কি আল্লাহরে বিয়াত বেশ লাগের দে নয়। তাহলে আল্লাহ দে যা তার সবসময় লাগে, আর নিয়ামত ছাড়া তুই চলি না পারর, তাহলে তুই হন হন অবস্থার মধ্যে আনা নডরাবে হসে। তাহলে তো সর্ব অবস্থা আল্লাহর ডরাবে। এতাল্লাহ ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহির মানে কি? বড় তফসির আছে, সারমর্ম তফসিরের লিখি হয়তো তিন নাম জিনিস কি? হাক্কা তুকাতিহি, আল্লাহরে ডরানোর দেখতে করে ডরে, মানে হয়তো ওটা হইলে খাওয়ানোর মতন হইস, গরিলি গরনের মতন করি, সেলে শব্দ নয়। আর যাইলে যাওয়ানোর মতন যাইছে, আর দেশত তো যাইলে যাওয়ানোর মতন যাবি বেড়া, ইবা কি জন নজন ইবা কি যাইলে যাইলের মতন যাবি, হইলে হওয়ানোর মতন হইবে, হতা হইলে নহই। ইয়ে আল্লাহ হতা আল্লাহর ডরেলে ডরের মতন ডরে।
হাক্কা তুকাতিহি মানে কি? আল্লাহরে ডরালি এন সদর বদর করে আল্লাহ মস্করি করে মান না ডরে, ডরাইলে আর ডরানো ডেকে ডরাবে, মস্করি করে মান না ডরে। তা ইয়ার আল্লাহ ডরাতে মস্করি করে কি ভান ঠেকি গিয়ে এই হবা যে আল্লাহ আছে কে রে ঠেকা শরীর তা আল্লাহ রাখলে রাত ঠিক কি রে তোর আল্লাহ ডরানিলে মস্করি করে ডরা, যে সময় ঠেকে ইটা ডরিলাম ঠেকা সারা দিয়ে মাত্র আল্লাহ নলার আবার ঠেকে আবার হই তোর আল্লাহ মস্করি ডরা হইল দিনা এসে যে খোদা ঠেকে সুরাই ই বাবা ফট করে আবার ঠেকে দিন পারে নাকি তোলা গ্যারান্টি দিয়ে আনবে দিন তোরে তখন টেকে আবার নডর দে। হ্যাঁ তাল্লাই সর্ব অবস্থাত আল্লাহরে মানন, সর্ব অবস্থাত কি হচ্ছে আল্লাহর হুকুম পালন করন, হন হুকুমের অমান্য নকরন, ইয়েন একটা সর্ব অবস্থাত আল্লাহর স্মরণ অন্তরত রাখুন, হন অবস্থাত আল্লাহর বলি নজর। দুই তিন নম্বরত সর্ব অবস্থাত আল্লাহর শুকরিয়া আদায় করুন, হন অবস্থাত আল্লাহর না শুকরি নকরন। ওদের এই তিন নান পরিপূর্ণভাবে আদায় করে বলে তাকওয়ার হক। তাকওয়ার কি আদায় করে কি বানাইব, হক আদায় করে কি বানাইব। তা আল্লাহ আর এই ইমানদারল তোরা আর এভাবে ডরাবি, আর যেভাবে ডরা ফেরে এভাবে ডরাবি। দিত এসছে আর গো এন ডরা না বাজে হইতো দে আর বাজান মরহুমে হদড় জাল লয় হলে বলে কৌশলে কিচ্ছুই না পারিবি। সে ইতার হাসান নত অনুসারে বিকল্প হলে ব্যবস্থা আছে না? জাল লয় হল নফেরগুম বল নফেরগুম হল মনফেরগুম ফোন দিন ফেরগুম হন কিছু যদি তাল্লা পারিবে আল্লাহ সম্ভব নাই। এসে ইতার তুমি যদি বাইস্তাম চাইলি ইতার হাসান নত হয়ে যাওয়ার সারা বিকল্প হলে ব্যবস্থা আছে না? হসে আছে না নাই? এসে আল্লাহ আল্লাহ তুই কি ছাড়িবে হ, তুই আল্লাহর হাতে গাদ্দারি হল নামাজ নগর গুম দে, রোজা নরেক গুম দে, হজ নগর গুম দে, সুদ খাইম দে, ঘুষ খাইম দে, চুরি করি গুম দে, ডাহাতি করি গুম দে, ইয়েন আল্লাহ আল্লাহ বিয়া দিবি গাদ্দারি করে হন ডেকে না নড়ার দি কেন হ? এসে আল্লাহ যে তো ধরিব এসে মনে আল্লাহ তো চুরিবার হন পথ আছে কেন হ? এটা ফোনা হামাবু, এটা তোমার ফাটির হামাবু, দলের হামাবু, নেতা নেত্রীর হামাবু, তাহলে জানলে হন ফোনে নয় হন কিছু তুই আরিন না পারিবি, তুই ইতাল্লা হন দেখে গাদ্দারি কর। তাহলে ইতাল্লা গাদ্দারি করো মানে নিজের জান নিজে দিবে না দেখতে মেসে নহয় হদর তুই তাল্লাই দুষ ধরবি তুই পারবি না অনন খেলে তোকে নিজের জান খেলে দিতে দুষ ধরি রে নহয়। ইয়ো আরা ব্যাক করে আল্লাহর নাফরমানি করেন মানে আরা জানিও নি আল্লাহর দুষ ধরি কিছু না, আউযুবিল্লাহ। আল্লাহর আল্লাহর ক্ষমতা যে জানির, আল্লাহর কাছে বিচারের বলতে জানির, আল্লাহর কাছে যা পড়বে তো জানির, হিসাব দেয়া পড়বে তো জানির, গুণ হলে শাস্তি দিব তো জানির, ব্যাগ জানানোর পর নগরণ মানে কি আল্লাহ দুষদের কিবান মুখ নহইল আর হতায় অবস্থায় হতায় আল্লাহ আল্লাহ কি গাদ্দারিছে আর নামাজ নভেরকম কি বিধি, আর রোজানার এরকম কি বিধি, আর জাকান কি দিবি দি, আ প্রতিদিন মদ খাইম কি দিবি দি, আ প্রতিদিন গাদা খাইম কি দিবি দি। এসাইল্লা আল্লাহ আল্লাহ গাদ্দারি করে না দেখেন, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অনেকের অন্তর ভিতরে তাহির বলি তো কাফের হয়ে যাবি। আর ভিতরে আল্লাহর ডর আছে, তারপরেও শতান আল্লাহ ওয়াসওয়াস আল্লাহ ডরে ডরে হলো তো ঘরের, আবার ভিতরে আফসোসও ঘরের এল্লে তেল্লে হলো হনবাতে ফিডা ফিডা হাইরি মেনানোর তাই। আর ভিতরে তো যদি পারে গাদ্দারি শুরু তাদের গুদ্দ হয় তাহলে তো কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক।